আসসালামু আলাইকুম, আমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আমার নাম মিসকাত সুলতানা মিতু।
আমার নাম নাজনীন রহমান নিভা।
আমার নাম মুবাশশিরা আক্তার মারিয়া।
আমার নাম তাহসিন জামান।
আমরা আমরা আমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের কোষ পরিভ্রমণ অধ্যায় থেকে বিভিন্ন অঙ্গাণু তৈরি করতে বলেছে। আমরা নিউক্লিয়াস অঙ্গাণু তৈরি করেছি। আমরা এখানে একটি প্রাণী কোষের মধ্যে নিউক্লিয়াস দেখতে পাচ্ছি। নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়াস আছে এবং নিউক্লিয়াসকে ঘিরে কোষ ঝিল্লি রয়েছে এবং একটি আমরা এখানে কোষ প্রাচীর দেখতে পাচ্ছি এবং সাইটোপ্লাজম সাইটোপ্লাজমের উপর রাইবোসাম, গোলজি বডি, দুইটি মাইটোকন্ড্রিয়া দেখতে পাচ্ছি। এবং এখন আমাদের নিউক্লিয়াসের বর্ণনা আমাদের গ্রুপের আরেকজন সদস্য।
আমি নিউক্লিয়াসের বর্ণনা দিচ্ছি। নিউক্লিয়াস বা কেন্দ্রিকা হল প্রোটোপ্লাজমের সবচেয়ে ঘন পদার্থ এবং প্রায় গোলাকার আকৃতির, যা।
রবার্ট ব্রাউন রবার্ট ব্রাউন সর্বপ্রথম আঠারোশো একত্রিশ সালে নিউক্লিয়াস কোষ নিউক্লিয়াসের নামকরণ করেন।
ধন্যবাদ। আমাদের ধন্যবাদ।